আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছয়শো বাষট্টিটি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশিত করেছে। আপনারা এই ভিডিওটি শেষ করলে কিভাবে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে যে সার্কুলারটি, এটি হচ্ছে একুশ চার দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। এখানে দেখুন পেন্ট্রিম্যান ক্যাজুয়াল, হ্যাঁ পেন্ট্রিম্যান ক্যাজুয়াল এই পোস্টের জন্য একশো বাষট্টি জন লোক নিবে। প্যান্ট্রিম্যান ক্যাজুয়াল এই পোস্টের জন্য একশো বাষট্টিটি লোক নিবে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেয়া রয়েছে, আপনারা এই শিক্ষাগত যোগ্যতাগুলো এখান থেকে পড়ে নেবেন। এবার দেখুন ডিশ ওয়াশার ক্যাজুয়াল, এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো দেয়া রয়েছে, এখানে আটজন পদ নিবে। এখানে কিন্তু আপনাদের সব কিছু উল্লেখ করে দেয়া রয়েছে যে আপনাদের কত টাকা প্রতিদিন হাজিরা সাপেক্ষে প্রদান করা হবে, এগুলো এখানে দেয়া রয়েছে। এবার দেখুন হাইজিন হেল্পার, এখানে ষোলো ষোলো জন লোক নিবে। আপনারা ডান পাশের যে শিক্ষাগত যোগ্যতাগুলো রয়েছে সেগুলো সব কিন্তু পড়ে নেবেন। আমি আপনাদের জাস্ট কোন কোন পোস্টের জন্য লোক নেবে, কতজন, সেটি একটু পড়ে শোনাচ্ছি। আচ্ছা, এরপর দেখুন kitchen helper, kitchen helper casual, এখানে পঁচিশ জন লোক নিবে। এবার দেখুন বেকার হেল্পার, এখান থেকে বারো জন লোক নিবে। এবার দেখুন মেইনটেনেন্স হেল্পার, এখান থেকে দশ জন লোক নিবে। স্টোর হেল্পার, এখান থেকে পাঁচ জন লোক নিবে। আচ্ছা, এবার দেখুন এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, এখানে একশো চল্লিশ জন লোক নিবে। পাম্প অপারেটর, এখানে একজন লোক নিবে। এবার দেখুন ফায়ার হেল্পার ক্যাজুয়াল, এখানে পাঁচ জন লোক নিবে। এবার দেখুন স্টোর হেল্পার ক্যাজুয়াল, এখানে আঠারো জন লোক নিবে। এবার দেখুন সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, এখানে একশো জন লোক নিবে। এবং এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল, এখানে একশো ষাট জন লোক নিবে। আপনারা কিন্তু এখান থেকে সব কিছু পড়ে নেবেন, বিস্তারিত এখানে দেয়া রয়েছে। তো এবার দেখুন যে আপনাদের তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের বয়স আঠারো বছর এবং বত্রিশ বছরের মধ্যে হতে হবে, মানে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এখানে দেখুন উননব্বই দিন ভিত্তিক শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। তার মানে আপনাদের এই চাকুরিটা থাকবে উননব্বই দিন এবং শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য, এবং যাদের প্রয়োজন হবে কোম্পানি আপনাদেরকে আপনাদের এই চাকরির বয়সসীমা বৃদ্ধি করবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দেখুন আমি আপনাদেরকে বলি যে অনলাইনে আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে, এটি বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে কোন পোস্টের জন্য কত টাকা আবেদন করতে হবে, এখানে এক থেকে তেরো নং পোস্টের জন্য, মানে সর এখানে যতগুলো পোস্ট রয়েছে সবগুলো পোস্টের জন্য একশত বারো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তবে আপনি টেলিটক সিমে অবশ্যই একশো চল্লিশ টাকা মিনিমাম আপনার টেলিটক সিমের ব্যালেন্স রাখবেন, ঠিক আছে? তো আপনার টেলিটক সিমে একশো চল্লিশ টাকা ব্যালেন্স রেখে আপনারা এখানে টাকা পেমেন্ট করবেন। আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এখানে টাকা পেমেন্ট করবেন। তো আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে B B A L dot Teletalk dot com dot B D. আপনারা সর্বপ্রথম যাবেন B B A L dot Teletalk dot com dot B D. তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো এখানে কিন্তু অনেক সার্কুলার রয়েছে, তো ঘাবড়ানোর কিছুই নেই। সবার উপরের যে সার্কুলারটি রয়েছে আপনারা যদি এখানে জাস্ট ক্লিক করেন তাহলে কিন্তু এই অপশনটি চলে আসবে। তো এখান থেকে দেখুন যে এটার ডেডলাইন হচ্ছে বাইশ মে দুই হাজার পঁচিশ। তো আপনারা ইচ্ছা করলে এখানে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে এই অ্যাডভার্টাইজমেন্টটা সম্পূর্ণ দেখতে পারবেন। আমি আপনাদেরকে যেটি দেখালাম কিছুক্ষণ আগে, মানে এই সার্কুলারটি কিন্তু এখানে আপনাদের ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা দেখুন এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে ছয়শো বাষট্টিটি পদ রয়েছে, তো আপনারা ছয়শো বাষট্টিটি পদের জন্য এখানে আবেদন করতে পারবেন। আচ্ছা, এবার এখান থেকে আপনারা আবেদন করতে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর আপনাদের এই অপশনগুলো চলে আসবে, মানে যে পোস্টগুলো এখানে চেয়েছে সব পোস্ট এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা যে পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পোস্ট আপনাদেরকে সিলেক্ট করতে হবে। ধরুন আমি স্টোর হেল্পার এই পোস্টের জন্য আবেদন করব। তো এক্ষেত্রে আমি এখানে জাস্ট চেক মার্ক দিব, দিয়ে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এবার দেখুন আপনি কোন পোস্টের জন্য আবেদন করেছেন এই পোস্টের নাম এখানে দিয়ে দিয়েছে এবং এখানে একটু অপশন রয়েছে premium member of all jobs, এটা আপনারা অবশ্যই এখান থেকে নো করে দিবেন এবং এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, তো এই যে ফর্মটি রয়েছে এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো আপনাদের উপরেই কিন্তু পোস্টের নাম দিয়ে দিয়েছে, তো আপনারা চেক করে নেবেন যে আপনারা আসলে এই পোস্টে আবেদন করবেন কিনা। এবার অ্যাপ্লিক্যান্টস নেম, মানে যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখবেন। এখানে আপনারা যারা আবেদন করবেন তার নাম বাংলায় লিখবেন, ফাদার্স নেম এখানে ইংরেজিতে লিখবেন এবং পিতার নাম এখানে বাংলায় লিখবেন। আচ্ছা, মাদার্স নেম, মায়ের নাম এখানে ইংরেজিতে লিখবেন এবং মাদার নাম এখানে বাংলায় লিখবেন। এবার এখান থেকে ডেট অফ বার্থ, এবার দেখুন date of birth, date of birth select করতে এই এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে প্রথমে সর্বপ্রথম আপনাদেরকে এখানে ক্লিক করে সর্বপ্রথম আপনাদেরকে আপনাদের সাল সিলেক্ট করতে হবে। ধরুন আমি এখান থেকে উনিশশো তিরানব্বই দিয়ে দিলাম। এবার আপনার এখান থেকে মাস সিলেক্ট করবেন। তো কোন মাসে জন্মগ্রহণ করেছেন অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী আপনাকে এখানে দিতে হবে। ধরুন আমি জুলাই মাসে জন্মগ্রহণ করেছি, এখানে জুলাই দিয়ে দিলাম। এবং ধরুন আমি ছয় ছয় জুলাই জন্মগ্রহণ করেছি সাপোজ, তাইলে আমরা এখান থেকে ছয় দিয়ে দিব। মানে এখানে আপনার যে তারিখে আপনি জন্মগ্রহণ করেছেন ঠিক সেই তারিখটি এখানে সার্টিফিকেট অনুযায়ী আপনি দিয়ে দিবেন। এবার ন্যাশনালিটি এটা বাংলাদেশি থাকবে এবং রিলিজিয়ন আপনি যে যার ধর্ম, আপনার যার ধর্ম যে সেই ধর্ম এখান থেকে সিলেক্ট করবেন। এক্ষেত্রে আমি ইসলাম সিলেক্ট করলাম। এবার জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং থার্ড জেন্ডার হলে আপনার থার্ড জেন্ডার সিলেক্ট করবেন। ধরুন আমি মেল, এখানে মেল সিলেক্ট করলাম। এবার ন্যাশনাল আইডি কার্ড, অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড ইয়েস দিয়ে আপনি ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিবেন এবং বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিয়ে বার্থ রেজিস্ট্রেশন দিবেন অথবা না থাকলে নো দিয়ে দিবেন। তো এখানে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। আচ্ছা, এবার পাসপোর্ট আইডি, আপনার পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিয়ে পাসপোর্ট আইডি নাম্বার দিয়ে দিবেন, অথবা না থাকলে এখানে নো দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস, বিবাহিত হলে মেরিট দিয়ে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম দিয়ে দিবেন, আর যদি আপনি সিঙ্গেল হন তাহলে এখান থেকে সিঙ্গেল দিয়ে দিবেন। আর এক্ষেত্রে আপনি যদি বিধবা হন অথবা ডিভোর্সি হন সেক্ষেত্রে আপনি আদার সিলেক্ট করবেন। আচ্ছা, তো এবার এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি দিবেন এবং একই মোবাইল নাম্বার আবার এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে এখান থেকে কোটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে কোটা সিলেক্ট করবেন, অথবা আপনি নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার একটি বিষয়, ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি এই বিবিএএল অর্থাৎ হচ্ছে আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো পোস্টে যদি আপনি যদি দেখুন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখানে যদি আপনি গভর্নমেন্ট চাকরি করেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন, আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন, যদি আপনি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করেন তাহলে অটোনোমাস দিয়ে দিবেন। আর যদি আপনার এখানে আপনি কোনো কোথাও চাকরি না করে থাকেন তাহলে আপনার not applicable দিবেন। তো একটি বিষয় বলে রাখি, ডিপার্টমেন্টাল ক্রেডিটের যে অপশনটি রয়েছে এটি শুধুমাত্র আপনারা যদি বিবিএএল অর্থাৎ বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি কোনো অন্য কোনো পোস্টে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনারা ডিপার্টমেন্টাল ক্রেডিটেড এটি সিলেক্ট করবেন। তাহলে আমি এখান থেকে not applicable select করলাম। এবার কেয়ার অফ, কেয়ার অফে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এবার এখান থেকে রোড, আপনার গ্রামের নাম দিয়ে দিবেন। এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে আপনার এখান থেকে উপজেলা সিলেক্ট করবেন। এবার আপনার পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম এখানে আপনারা ম্যানুয়ালি দিয়ে দিবেন, ঠিক আছে। পোস্ট অফিসের নাম আপনারা এখানে ম্যানুয়ালি দিয়ে দিবেন। তারপর হচ্ছে পোস্ট কোড, আপনাদের পোস্ট কোড এখানে দিয়ে দিবেন। তো আপনাদের এই বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে জাস্ট আপনার এখানে জাস্ট একটা চেক মার্ক দিবেন, এখানে একটা ক্লিক করলেই আপনার দুই ঠিকানাই সেম হয়ে যাবে। এবার দেখুন যে এসএসসি, এখানে কিন্তু সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি চেয়েছে, তার মানে এসএসসি দিলেই হবে, আপনি এসএসসির উপরে আপনার দেওয়ার দরকার নেই। তো এসএসসি এখান থেকে আপনার এসএসসি ইনফরমেশন দিবেন, এসএসসি সিলেক্ট করবেন, অথবা আপনার যে যার যে সেক্টর থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করবেন। এবার হচ্ছে আপনার রোল নাম্বার, এখান থেকে আপনি আপনার রোল নাম্বার দিয়ে দিবেন, এসএসসি রোল, এবং হচ্ছে আপনি গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে এসএসসি পাশ করেছেন সেটি এখানে সিলেক্ট করবেন, এবং এখান থেকে আপনার বোর্ড, এখান থেকে আপনার কোন বোর্ড, এখানে বোর্ড দিয়ে দিবেন। এবার এখান থেকে রেজাল্ট জিপিএ ফাইভ, ধরুন এখানে আপনি জিপিএ সিলেক্ট করে আপনি যা পেয়েছেন জিপিএ ফাইভের আউট অফ ফাইভ, ফাইভের মধ্যে কত পেয়েছেন এটা এখানে দিয়ে দিবেন। এবং আপনার এখান থেকে আপনি পাশের বছর, আপনি কত সালে পাশ করেছেন এসএসসি, সেই পাশের বছর আপনি এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তো এসএসসি ইনফরমেশন দেওয়া হয়ে গেলে নিচের দিকে আসবেন, এগুলো আর ফিল আপ করতে হবে না আপনাকে। আপনি যদি কোনো চাকরির এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে জাস্ট একটা চেক মার্ক দিয়ে এক্সপিরিয়েন্স দিয়ে দিবেন, যেহেতু এখানে কোনো এক্সপিরিয়েন্স চাইনি আমরা এটা দিলাম না। এখানে দেখুন যে do you have minimum body height পাঁচ ফিট ছয় ইঞ্চি, যে আপনার কি পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা রয়েছে, তো অবশ্যই এখানে ইয়েস দিয়ে দিবেন। তো একটি বিষয় বলি যে আপনার কত উচ্চতা, ঠিক আছে, সেটি কিন্তু আপনার এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। ধরুন আমি এখানে ছয় ফিট ছয় ফিট দিয়ে দিলাম সাপোজ, এটা দেখানোর জন্য। বিএমআই রেঞ্জ, যাদের আঠারো দশমিক পঞ্চাশ থেকে চব্বিশ দশমিক নব্বই পর্যন্ত রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে ইয়েস দিয়ে দিবেন। Do you have a stout body, এখান থেকে আপনারা ইয়েস করে দিবেন। এবার এখানে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে আপনারা জাস্ট এই ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিবেন। ধরুন আমি এখান থেকে ভেরিফিকেশন কোডটি দিয়ে দিলাম, ভেরিফিকেশন কোডটি দিয়ে দিয়ে দিচ্ছি। তাহলে এখানে আপনারা জাস্ট একটা চেক মার্ক দিবেন, দিয়ে আপনারা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল। এখান থেকে আপনার ইনফরমেশনগুলো সব কিছু আপনারা দেখে নেবেন, কোথাও কোনো ভুল হয়েছে কিনা। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা চেঞ্জ নিডেড এখানে ক্লিক করে আপনারা এই ভুল ইনফরমেশনগুলো আবার সঠিক করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে এরপর আপনারা এখান থেকে আপনাদের ফটো এবং সিগনেচার দিয়ে সিলেক্ট করতে হবে। তো ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে এবার এখান থেকে আপনাদের ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে হবে। তো ফটোর সাইজ অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেলের হতে হবে এবং সিগনেচারের সাইজ তিনশো ইন্টু আশি পিক্সেল হতে হবে। তো এখান থেকে জাস্ট আপনারা আপনারা এখান থেকে আপনাদের ফটো সিলেক্ট করবেন এবং আপনারা এখানে ক্লিক করে আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন। তো সিগনেচার বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি হলেই হবে, তবে এই সিগনেচারটি সব জায়গায় আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো আপনারা এখানে বাংলায় ব্যবহার করলে সব জায়গায় বাংলা ব্যবহার করবেন, যদি এখানে ইংরেজি ব্যবহার করেন তাহলে সব জায়গায় আপনারা সিগনেচারের ক্ষেত্রে ইংরেজি ব্যবহার করবেন। আচ্ছা, তো এগুলো সব কিছু যখন আপনার ঠিক থাকবে তখন আপনারা জাস্ট এখানে জাস্ট আরেকটি চেক মার্ক দিবেন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তো এভাবেই আপনারা এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। আমি সাবমিটে ক্লিক করলাম। তো আরেকটি বিষয় বলে রাখি, যারা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো রিসাইজ করতে পারবেন না অথবা তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন না, আমি আই বাটনে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। সেই ভিডিও দেখে আপনারা খুব সহজেই কিভাবে আপনারা ফটো রিসাইজ করবেন এই বিষয়টি দেখে আসতে পারেন। আচ্ছা, তো যাই হোক, আমরা এরপর এখানে থেকে সাবমিট বাটন বাটন বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই অপশনটি চলে আসবে, তার মানে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গিয়েছে। এখানে দেখুন আনপেইড একটি লেখা চলে এসেছে। তো আনপেইড মানে এখনও আপনার টাকা পেইড করা হয়নি। যখন আপনারা টাকা পেইড করবেন, পেইড করার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের অ্যাপ্লিকেশনটি গ্রহণযোগ্য হয়ে যাবে। এখানে দেখুন নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলেই এখানে দেখতে পাবেন আপনারা কিভাবে টাকা পেমেন্ট করবেন। তো টাকা পেমেন্ট করতে আপনারা মেসেজ অপশনে যাবেন, আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন বিবিএএল নাইন, হ্যাঁ বিবিএএল নাইন লিখে একটা স্পেস দিবেন, দিয়ে আপনারা আবেদন করার পর যে ইউজার আইডি পেয়েছেন সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। আচ্ছা, তারপর ফিরতি একটি এস এম এস আসবে, সেই এস এম এসের এস এম এসে বলে দেওয়া থাকবে একটি পিন নাম্বার, তো সেই পিন নাম্বারটি লিখবেন, এরপর লিখবেন বিবিএএল, একটা স্পেস দিবেন, দিয়ে ইয়েস লিখবেন, লিখে সেই পিন নাম্বারটি দিয়ে দিবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তাহলে এখান থেকে আপনাদের টাকা পেমেন্ট হয়ে যাবে। তো আপনারা তাহলে আপনাদের এখান থেকে টাকা পেমেন্ট হয়ে যাবে। তো আপনারা যে টেলিটক সিমে সিম থেকে আপনারা যে টেলিটক সিম থেকে পেমেন্ট করবেন সেই টেলিটক সিমেও আপনাদের কনফার্মেশন মেসেজ আসবে এবং আপনারা যে নাম্বার দিয়েছেন আবেদনের সময় সেই নাম্বারেও কনফার্মেশন মেসেজ আসবে। আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেই মেসেজে দিয়ে দিবে। সেই মেসেজটি আপনাদেরকে সংরক্ষণ করতে হবে এডমিট কার্ড উঠানোর জন্য। তো এভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখান থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।